সৎ লোকের দাড়ি পাল্লা, ভাই বোনদের দাড়ি পাল্লা, ইসলাম প্রিয়রা সবাই কয় দাড়ি পাল্লা দাড়ি পাল্লা। কুষ্টিয়াতে আফজাল ভাইয়ের জয় হবে ইনশাল্লাহ। সৎযোগ্য ন্যায় বিচারক, মানবিক সমাজ সেবক, সৎযোগ্য ন্যায় বিচারক, মানবিক সমাজ সেবক, সুখে ও দুঃখে মোরা যাকে কাছে পাই, সে হলো খোকসার বন্ধু আফজাল হোসেন ভাই। যে সদা খোকসাবাসী জনপদের ভালো চায়, সে হলো কুমারখালীর আফজাল হোসেন ভাই। সৎ লোকের দাড়ি পাল্লা, ভাই বোনদের দাড়ি পাল্লা, মা খালাদের দাড়ি পাল্লা, চাচা চাচির দাড়ি পাল্লা, মামা মামিদের দাড়ি পাল্লা, ফুপা ফুপির দাড়ি পাল্লা, নানা নানিদের দাড়ি পাল্লা, দাদা দাদির দাড়ি পাল্লা। ইসলাম প্রিয়রা সবাই কয় দাড়ি পাল্লা দাড়ি পাল্লা। কুষ্টিয়াতে আফজাল ভাইয়ের জয় হবে ইনশাল্লাহ। সৎযোগ্য ন্যায় বিচারক, মানবিক সমাজ সেবক, সৎযোগ্য ন্যায় বিচারক, মানবিক সমাজ সেবক, সুখে ও দুঃখে মোরা যাকে কাছে পাই, সে হলো খোকসার বন্ধু আফজাল হোসেন ভাই। যে সদা খোকসাবাসী জনপদের ভালো চায়, সে হলো কুমারখালীর আফজাল হোসেন ভাই। সৎ লোকের দাড়ি পাল্লা, ভাই বোনদের দাড়ি পাল্লা, মা খালাদের দাড়ি পাল্লা, চাচা চাচির দাড়ি পাল্লা, মামা মামিদের দাড়ি পাল্লা, ফুপা ফুপির দাড়ি পাল্লা, নানা নানিদের দাড়ি পাল্লা, দাদা দাদির দাড়ি পাল্লা। ইসলাম প্রিয়রা সবাই কয় দাড়ি পাল্লা দাড়ি পাল্লা। কুষ্টিয়াতে আফজাল ভাইয়ের জয় হবে ইনশাল্লাহ।